হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা নতুন সুন্দর ঝাঁ চকচকে ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ছোট ছোট ব্লগগুলো আমি ফেসবুকে ছোট করেই পোস্ট করেছি, কিন্তু ভাবলাম এই ছোট ছোট ব্লগগুলো নিয়েই একটা বড় ব্লগ করা যেতেই পারে, কারণ আমার ইউটিউবের অনেক সাবস্ক্রাইবাররা আছে যারা আমার ফেসবুকে ভিডিওগুলো দেখতে পায় না। তো তাদের উদ্দেশ্যে এই ছোট ছোট ক্লিপসগুলো নিয়ে আমি একটা বড় ব্লগ বানানোর চেষ্টা করলাম। তো প্রথমেই বলে রাখি, অনেকে হয়তো আমার ফেসবুক থেকে বা আমার ইউটিউব কমিউনিটি পোস্ট থেকে জানতে পেরেছেন যে আমরা কোথায় গিয়েছিলাম। তো যারা যারা এখনও অবধি জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা গিয়েছিলাম উত্তরাখণ্ডের যোশীমাঠ ঘুরতে। যোশীমাঠ, মানা, অলি এই তিনটে জায়গা আমরা ঘুরবো। প্রথমেই আমরা বন্দে ভারতে করে চলে এলাম বারেলি থেকে হরিদ্বার। হরিদ্বার থেকে আমাদের পুরো তিন দিনের একটা গাড়ি বুক করে রাখা আছে। হরিদ্বার আমি এর আগেও এসেছি, প্রায় দুই থেকে তিনবার আমার আসা হয়েছে। লাস্ট এসেছি যখন ক্লাস সিক্সে না সেভেনে পড়ি, যাই হোক এখন আর অতটা মনে নেই। আমরা প্ল্যাটফর্ম থেকে এখন যাচ্ছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। তিন দিন আমরা পুরো একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেই গাড়িটা আমাদেরকে প্ল্যাটফর্ম থেকে নিয়ে যাবে, প্লাস যোশীমাঠ, অলি, মানা সব ঘুরিয়ে আবার প্ল্যাটফর্মেই ছেড়ে দিয়ে যাবে। হরিদ্বার হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ একটি পবিত্র তীর্থস্থান। এটি সাতটি পবিত্র শহরের মধ্যে একটি গণ্য করা হয়। এখানে গঙ্গা নদী হিমালয় থেকে নেমে এসে পবিত্র স্থান তৈরি করেছে। এখানে গঙ্গার জলটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই এত সুন্দর লাগছে। যাই হোক, ফাইনালি আমরা এখন আমাদের গাড়ির কাছে চলে এসেছি। আর যখন আমি হরিদ্বার এসেছিলাম লাস্ট, আমার একটু মনে পড়ে, তখন কিন্তু এতটা সুন্দর গোছানো ছিল না। মাঝে প্রায় অনেক কটা বছরের ব্যাপার। এখন হরিদ্বার অনেক গোছানো পরিপাটি একটা সুন্দর শহর হয়ে উঠেছে। এখন আমরা গাড়িতে চেপেও পড়েছি, লাগেজও তুলে ফেললাম, আপনারা তো ভিডিওতে দেখলেন। অনেকটা খিদে পেয়ে গেছে, প্রায় দেড়টা দুটো বেজেই গেছে। তো সবাই মিলে ভাবলাম আগে লাঞ্চটা করে ফেলি, যদিও হরিদ্বার ছেড়ে অনেকটা দূরে এখন চলে এসেছি। তো আগে লাঞ্চটা করে ফেলি, তারপরে আবার রওনা দেব আমরা আমাদের গন্তব্যস্থলে, কারণ অনেকটা জার্নি, প্রায় দুপুর দুটো থেকে যোশীমাঠ পৌঁছাতে লাগবে প্রায় রাত্রি দশটা সাড়ে দশটা। এখানে আমরা ননভেজ কোনো কিছুই পাইনি তিন দিন, সব কিছুই ভেজের মধ্যে দিয়েই যাচ্ছে। যাই হোক, অসুবিধা কিছু হয়নি, কারণ যে রেস্টুরেন্টগুলোতে আমরা ঢুকছি বা খাচ্ছি সেখানে ভেজ রান্নাটাই এত সুন্দর হয়, এত সুন্দর টেস্টি যে ননভেজকে কোথায় রেখে দেবে। আর আমার মেয়ে এই যে ম্যাগি অর্ডার করেছে, ও ম্যাগিই খাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমাদের গাড়িও এবার ছেড়ে দিল। প্রায় দশটা সাড়ে দশটা বাজবে আমাদের ওখানে পৌঁছাতে।
পাহাড় আমার ভীষণ ভীষণ প্রিয়, তাই বর যখন বলল কোথায় যেতে চাও, আমি এক কথাই বলেছিলাম উত্তরাখণ্ড যেতে চাই। তো যোশীমাঠে আমার বরের কলিগই ওকে বলল যে তোমরা যোশীমাঠ আসতে পারো, কারণ এখানকার ভিউ অসম্ভব সুন্দর। তো প্রথমে আমরা ভেবেছিলাম কাশ্মীর যাব, কাশ্মীরও কিন্তু আমার আব্বা মায়ের ঘোরা হয়ে গেছে। তো আব্বা মা বললো কাশ্মীর আর যাবো না, দেখ অন্য কোথাও যদি সুন্দর জায়গা থাকে। তবে সত্যি বলছি, আমি গেছি বলে নয়, আমি যেই জায়গাটা গেছি ভাই, এত সুন্দর ভিউ, মনে হচ্ছিল না যে এটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই। ওপরওয়ালার যে কী সৃষ্টি সেটা নিজের চোখেই দেখলাম। যাই হোক, আমি যখন কুলু মানালি গেছিলাম তখনও ভীষণভাবে ভালো লেগেছে। আসলে পাহাড় এমনই একটা জায়গা, আপনি যেই পাহাড়েই যান না কেন আপনার ভীষণভাবে সুন্দর লাগবে। যাই হোক, গল্প করতে করতে ডিনারেরও টাইম হয়ে গেল। এবার আমাদের হোটেলের কাছাকাছি আমরা চলে এসেছি, তাই ভাবলাম ডিনারটা করেই হোটেলে ঢুকি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন।